আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আগে তো পিঠা নানির বাড়ির নানির হাতের পিঠা বানানোর রেসিপি শেয়ার করছিলাম, মরিচের পিঠা এবং কি ক্ষীর রান্না নানির হাতের। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি গুড়া পিঠা। এটা আমরা গুড়া পিঠা নামেই চিনি। আমি এখানে পিঠাটা বানাইতেছিলাম আর আমি আর নানি মিলে সম্পূর্ণ পিঠাগুলো বানাইছিলাম। যেহেতু মামির কোলে ছোটো একটা বাচ্চা আছে, সেহেতু বাবু বারবার কান্না করতেছিল, সেহেতু মামিকে বলছিলাম তুমি বাবুকে কোলে নিয়ে থাকো আর আমরা পিঠাগুলো বানাই ফেলি। এদিকে নানি সুন্দরভাবে গুঁড়াগুলো ভেজে ভালোভাবে এখানে লবণ দিয়ে পানি দিয়ে এখন গুঁড়াগুলোকে গুলিয়ে নিয়েছে। আর এখানে দেখো পিঠাগুলো বানানি শেষ করে এখানে চলে এসেছি আমরা পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য। প্রথমে এখানে গরম পাতিলাতে পিঠা বানানোর আগেই এখানে জাল ধরিয়ে চুলাটা জ্বালিয়ে এখানে গরম পানি বসিয়ে রাখছিল। পানির উপরে দিয়ে দিয়েছিল টুফা, টুফাতে ভিতরে কয়েকটা লাকড়ি দেয়নি, লাকড়ি দিলেও চলে এবং কি দেয়নি। এখানে পিঠা বানাইতেছিলাম এবং কি দিতাছিলাম। এখন কয়েকটা পিঠা ভিতরে দিয়েও দিছে, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছে। আর এদিকে আমরা পিঠা বানানো কিন্তু এখনও শেষ হয়নি, এখানে রান্না করে নিয়ে আসছি। এখানে বসে বসে পিঠা বানাবো আর একদিকে ভাপ দিব। আর যেই খোলাটা দিয়েছিল সেখানে একটা পিঠা হয়ে গেছে নাকি, একটা বাইরে বের করে দেখতাছিলাম যে হয়েছে নাকি, পরে দেখি হয়নি, আর একটু হওয়া লাগবে। এখানে দেখেন তিন কানি পিঠা বানাইছে, গুড়া পিঠা এবং কি ছোট্ট বাচ্চাদের জন্য আমি কয়েকটা গডি বানাইছিলাম। আর আগে যেই এটা দিয়েছিল টোপাতে সেটা পা ফুটে গেছে, এখন ওটাকে নামিয়ে নিতেছে ভালোভাবে। ওটা সাবধানে নামাতে হবে, টোপাটা যেন ভেঙে না যায়। আর এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু ওজন আসছে, টোপাটা ছোট দেখা গেলে কি হবে, এখানে অনেকগুলো পিঠা আসছে, দেখতে থাকেন কতগুলো পিঠা। এই তো সবগুলো পিঠা ঢেলে নিল। নানিকে বলছিলাম যে আরও পিঠা লেগে আছে মনে হয়, তারপর সে দেখতেছিল আরও পিঠা লেগে আছে কিনা। ওই তো তিন চারটা পিঠা লেগে আছে, এখন সেগুলোকেও নিচে বের করে রেখে দিল। এখন এই টুপাটা আবার পাতিলার উপর দিয়ে দিবে এবং কি পাতিলাতে দেখতে হবে বারবার পানি কমে গেলে পানিটা আবার দিতে হবে। আবারও পানি দিয়ে পাতিলাটা বসিয়ে দিল। এখন এখানে যে আগের পিঠাগুলো বানানো হয়েছে সে ওগুলো দিয়ে দিবে। আর ছোট ছোট বাবুদের জন্য আমি গটি বানিয়েছিলাম এখানে। আর সম্পূর্ণ পিঠাগুলো আমি আগে এই পিঠাগুলো কিন্তু বানাতে পারতাম না, এখন এই পিঠাগুলো বানাতে পারি, এখন অভ্যাস হয়ে গেছে পিঠা বানিয়ে, আগে একদমই পারতাম না। এখন এই পিঠাগুলো দিয়ে দিবে এক এক করে। টোপাটা একটু ভালোভাবে গরম হয়ে গেছে, এখন এটাকে এক এক করে সম্পূর্ণ পিঠাগুলো দিয়ে দিবে। আর পিঠাগুলো কিন্তু সম্পূর্ণ একবারে আটেনি, একবার যে এগুলো নামিয়েছে এখন আবার দিতেছে, এগুলো নামিয়ে আবারও দেওয়া হবে, যেহেতু অনেকগুলো পরিমাণে পিঠা।
অনেককেই দেওয়া হবে এবং কি আমার আম্মুকে দিবে, খালাকে দিবে, এমনকি তারা খাবে, সেজন্য অনেকগুলো পিঠা বানানো হয়েছে। এখন এগুলার সবগুলা এটে যাবে, কিন্তু আরও পিঠা থাকবে ওইখানে বুলের, সেগুলো আবার দিতে হবে। আর এদিকে সাদিয়া এখানে ফোন টিপতেছিল, বলতেছিল আমাকে এই ছোটোগুলো দিয়ে লাগবে। আমি বলছিলাম তোদের জন্যই তো বানাইছি, তোদেরকেই তো দিব। আর ওদিকে জান্নাত মামির কোলে বসে আছে, ও তো কান্না করতেছিল, ওকে নিয়ে কোনো কাজ করা যাইতেছিল না রাত্রেবেলা। তখন রাত অনেকটাই ছিল, 7টা 8টা বাজে, কিন্তু ভাপ দিয়ে নামাইতে নামাইতে 10টা 11টা বেজে গেছে, যেহেতু অনেকগুলো পিঠা তিনবার ভাপ দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমার নানি যে কাজ করতেছিল, সম্পূর্ণ পিঠাগুলো দিয়ে দিয়েছে এখন ভিতরে দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে দিয়ে দিব। আর এখানে দেখেন কত সুন্দর লাগতেছিল। এই পিঠাগুলো কে কে চিনেন কোন নামে কমেন্টে বলে যায়েন, কে কিভাবে খান বেজে।